আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমরা যারা আগামী পরশু দিন জিএসটি ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা, যে তোমাদের আসলে অনেকের প্রশ্ন যে কত মার্ক পাইলে চান্স হবে। তো গত সেশনের যে প্রশ্নের প্যাটার্নটা ছিল সেটা আসলে কঠিন ছিল অনেকটাই। তো সেই প্যাটার্নের তুলনায় যদি এবছরের প্রশ্ন দেখো যে কেমন হবে সেটা হচ্ছে দেখার বিষয়। প্রশ্ন যদি আগের প্যাটার্নে হয় তাহলে আগের কাটমার্ক কত ছিল, আগে কত মার্ক পেয়ে কোন বিশ্ববিদ্যালয়ে কেমন সাবজেক্ট পেয়েছে সেগুলো তোমরা সবই জানো। যদি সেই প্যাটার্নে প্রশ্ন হয় তাহলে ওইরকমই হবে, ঠিক আছে। কিন্তু যদি প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়ে যায়, তোমরা দেখো যে শাবিপ্রবি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এরপরে হাবিপ্রবি, এরপরে খুলনা বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলো মোটামুটি নেতৃত্বে ছিল আর কি জিএসটির বিগত 4 বছর। এইগুলোতে বের হয়ে গেছে, এখন প্রশ্নের প্যাটার্নটাও চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে আর কি। জিএসটি বি এবং সি ইউনিটের প্রশ্ন যদি দেখো, দেখবা যে প্যাটার্নটা কিছুটা চেঞ্জ হয়েছে। মানবিক ইউনিটের প্রশ্ন অনেকটা সহজ হয়েছে আর কি বিগত বছরের তুলনায়। সেই হিসাবে বলতে পারো যে GST A ইউনিটের প্রশ্নটাও অতটা কঠিন হবে না আর কি। হ্যাঁ, একটা মিডিয়াম রেঞ্জে মানে একটা স্ট্যান্ডার্ড কোশ্চেন হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে বিগত বছরের মতো না, আর একটু বেশি মার্ক লাগতে পারে চান্স পেতে, এটা কিন্তু মাথায় রাখবা, ঠিক আছে। তুমি প্রশ্ন কত সংখ্যক কমন পড়তেছে সেটার উপর বেস করে তুমি অ্যান্সার করবা। তো প্রশ্ন সহজ কঠিন যেটাই হোক, 55-60 প্লাস মার্ক পাইলে তুমি নিশ্চিত থাকতে পারো যে একটা আসন তুমি পেয়ে যাবা গুচ্ছে। হ্যাঁ, তো এবছর আরও নতুন কিছু বিশ্ববিদ্যালয় যুক্ত হয়েছে। প্রশ্ন মানে আমি বলতেছি সেফ মার্ক হচ্ছে 55 এবং 60 প্লাস, 55 কিংবা 60 প্লাস মার্ক তোমার জিএসটিতে সেফ মার্ক হতে পারে। আর প্রশ্ন যদি একটা সহজ হয় আর কি, সহজ কঠিন যেটাই হোক। গতবার তো 45 প্লাস মার্ক নিয়েও চান্স হয়েছে, এবছর প্রশ্ন ওরকম সহজ হয় কিনা সেটা তো বলা যায় না। আর তোমরা সবসময় কম মার্ক টার্গেট করবো না, টার্গেট করবো যে 70 প্লাস মার্ক পাইতে হবে, টপ 100-তে ঢুকতে হবে। হ্যাঁ, সবসময় টার্গেট ওইরকম রাখবো। তুমি যদি 50-এর টার্গেট রাখো তাহলে এক্সামে তোমার 40 মার্ক পাবা, এরকম হইতে পারে। তুমি যদি 70 মার্কের টার্গেট রাখো দেখবো যে এক্সামে 60 মার্ক আসতেছে। তো তুমি যদি এক্সামে 60 মার্ক টার্গেট রাখো দেখবো যে 50 পাচ্ছ। তো যেই টার্গেটে যেরকম এফোর্ট দিবা ওইরকম মার্ক একটু নেমে আসবে নিচের দিকে। তো মানে ওই টার্গেট বেশি রাখবা, মার্ক বেশি পাইতে চেষ্টা করবা। মানে এখন তো আসলে টার্গেট কি, এখন তো তোমার হাতে টাইম নাই, তুমি আসলে মেন্টালিটি ওইরকম রাখো যে আমাকে ওইরকম রেঞ্জে একটা মার্ক পাইতে এক্সামে সর্বোচ্চ আউটপুট দিয়ে আসতে হবে। আর প্রশ্নটা যখন হাতে পাবো তখন তুমি নিজেই বুঝে যাবা যে আসলে কয়টা দাগাইতে হবে এখানে, এই প্রশ্ন তুমি কয়টা দাগাইতে পারবা। ফিজিক্সের 25টা প্রশ্নের মধ্যে এরকম 4-5টা প্রশ্ন থাকবে যেগুলো তুমি পারবা না একদমই, সেগুলো তো তোমার স্কিপ করতে হবে।
তাই না? স্কিপ করতে হবে। তুমি ধরো 16-17টা, 17-18টা কোশ্চেন শিওরলি অ্যান্সার করছো, তারপরে কয়েকটা রিস্ক নেওয়া তো দরকার নাই। তোমার ওভারঅল মার্কটা যদি ভালো চলে আসে তাহলে তো কয়েকটা প্রশ্নের রিস্ক নেওয়া দরকার নাই, কারণ নেগেটিভ মার্কিং একটা সমস্যাজনক বিষয় আর কি। তুমি দেখো 70টা প্রশ্ন যদি তুমি শিওর দাগাই ফেলো এক্সাম হলে, তারপরে আর 5-6টা প্রশ্ন যদি তুমি ভুলও দাগাও তাও নেগেটিভ মার্ক হয়ে তুমি 68 যদি পাও তাও তো চান্স হয়ে যাচ্ছে, খুব ভালো টপ করতেছো। হ্যাঁ, তো ধরো তুমি 30টা 35টা প্রশ্ন শিওর দাগাইছো এক্সাম হলে, 35টা প্রশ্ন শিওর দাগাইছো 100টার মধ্যে। এখন আর একটাও তুমি পারো না, একটাও তুমি পারো না, তাহলে এই 35 মার্ক পেয়ে কি তোমার চান্স হবে? মানে এই 35টা দাগিয়ে কি তুমি এক্সাম হল থেকে বের হওয়া উচিত? উচিত হবে না। তাহলে তোমার করণীয় কি? তোমার করণীয় হচ্ছে আরও 20 থেকে 25টা প্রশ্ন বা 20-30টা প্রশ্ন অবশ্যই অ্যান্সার করা, কারণ এটা না করলে তো তোমার মার্ক চান্স পাওয়ার মার্কই উঠতেছে না। তো কয়টা দাগানো উচিত সেটা ডিপেন্ড করবে তোমার প্রশ্ন কেমন কমন পড়ছে সেটার উপরে। তোমার যদি 90টা কোশ্চেন কমন পড়ে যায় তাহলে তুমি 90টা প্রশ্নেরই অ্যান্সার করবা, ঠিক আছে? তো এই বিষয়গুলো বুঝতে হবে। আশা করি তুমি এই বিষয়গুলো ওইভাবে ডিল করবা। এটা আসলে প্রশ্ন হাতে পাওয়ার পর বোঝা যায় যে আসলে কত সংখ্যক অ্যান্সার করতে হবে, কত মার্ক পাইলে চান্স হবে, কেমন। তুমি পরীক্ষা আসলে দিলেই বোঝা যায় যে আমার চান্স হবে কি না। শিক্ষার্থীরা যখন পরীক্ষা দেয় তখন পরীক্ষা শেষে সে নিজেই একটা ধারণা করতে পারে যে তার চান্স হবে কি না। আমি যখন জাবিতে এক্সাম দিয়েছিলাম সেকেন্ড টাইমে, জাবিতে পরীক্ষার হল থেকে বের হয়ে আমি বুঝে গেছি যে আমার ইনশাল্লাহ ভালো কিছু হইতে যাচ্ছে। হ্যাঁ, তো এটা আসলে একটা আইডিয়া করা যায় পরীক্ষার প্রশ্নের উপর ভিত্তি করে বলা যায় আর কি। কারণ তুমি জানো যে আসলে তুমি এতদিন এফোর্ট দিছো, পড়াশোনা করছো, এক্সাম হলে কীরকম আউটপুট দিয়ে আসছো সেটার উপর ভিত্তি করে। তো এখন সেই সময় তোমরা বেশি বেশি নিজের জন্য দোয়া করো এবং ওএমআর চর্চা করতে পারো। কালকের দিনটা জাস্ট আছে, ওএমআর চর্চা করতে পারো। কালকের দিনে আসলে তেমন পড়াশোনা করার কোনো দরকার নাই, কোনো দরকার নেই। পড়াশোনা অনেক হয়েছে, মেন্টালি একটু প্রিপেয়ার হও যে আগামীকাল, আগামী পরশু দিন কীভাবে নিজের বেস্ট আউটপুট দেওয়া যায়, ঠিক আছে? এবং যেখানে তোমার কেন্দ্র পড়ছে, পরীক্ষার কেন্দ্র পড়ছে, সেখানে তুমি আগে আগে চলে যাবা, আগের দিন চলে যাবা, পরীক্ষার আগের দিন যেয়ে ওখানে রাতে থাকবা, থেকে পরের দিন রিল্যাক্সে পরীক্ষা দিবা, ঠিক আছে? জার্নি করে গিয়ে হ্যাসেল নিয়ে পরীক্ষা দেওয়ার দরকার নাই। এটা একটা বড় পরীক্ষা, যেহেতু 19টা পাবলিক বিশ্ববিদ্যালয় যুক্ত আছে, এটাকে আসলে ওইভাবে নিতে হবে, সিরিয়াসলি ডিল করতে হবে, ঠিক আছে? এতদিন যা যা পড়ছো ওইটার একটা পজিটিভ আউটপুট দিয়ে আসতে হবে। টেনশন করার কারণে বা পরীক্ষার হলে নার্ভাসনেস, এগুলোর কোনো প্রশ্নই আসে না, এগুলো আসাই যাবে না, ঠিক আছে? তুমি নিজেকে জানো যে তোমার নার্ভাসনেসের কারণে কত জায়গায় তুমি মানে কাঙ্ক্ষিত রেজাল্ট পাও নাই। সুতরাং এই নার্ভাসনেসটা থেকে এটা দূরে থাকবে। হ্যাঁ, পরীক্ষার হলে খুবই সাবধানতার সাথে রোল, রেজিস্ট্রেশন, সেট কোড, ফিজিক্সের জায়গায় ফিজিক্স উত্তর করবা, কেমিস্ট্রির জায়গায় কেমিস্ট্রি উত্তর করবা, আবার বায়োলজির জায়গায় কেমিস্ট্রি উত্তর করে দিও না। সেকশন আছে, সেকশনগুলো খুব বুঝে শুনে অ্যান্সার করবা, না হয় ওএমআর বাতিল হয়ে যাবে কিংবা তোমার রেজাল্টই আসলে ভালো আসবে না। তুমি যদি ফিজিক্সের জায়গায় কেমিস্ট্রি দাগাই দাও তাহলে তো তোমার মানে রেজাল্টে আসলে তোমার ওই মার্কটা তোমার আসতেছে না, সব প্রশ্ন ভুল হচ্ছে, তাই না? তো ভুল করা যাবে না, এটা মাথায় রাখবা। এবং এখানে অনেকগুলো আসন আছে, অনেকগুলো বিশ্ববিদ্যালয় যুক্ত আছে, ওয়েটিং থেকেও ভালো টানবে। তো বাট হচ্ছে এটা লাস্ট পরীক্ষা, তো ওয়েটিং থেকে বিগত বছরের মতো অত বেশি পজিশন নেওয়া যেতে পারে, ঠিক আছে, অত বেশি যাবে না। তো ভালো একটা মার্ক পেয়ে শুরুর দিকে থাকতে চেষ্টা করবা। যেটা বললাম যে সবসময় তোমার বেস্ট মার্ক পাইতে চেষ্টা করবা, 70+ মার্ক পাইতেই হবে এরকম মেন্টালিটি নিয়ে এক্সাম দিবা। তারপর প্রশ্নটা হাতে পেলে তুমি নিজে বুঝে যাবা যে আসলে কতগুলো অ্যান্সার করা উচিত। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো এবং সবার জন্য শুভকামনা রইল। লাস্ট এক্সাম, এটাকে একটু পজিটিভ থাকো এবং এক্সাম হলে যাওয়ার আগে মেন্টালিটি এরকম রাখবা যে এতদিন যা যা পড়ছি ওইগুলাই আসবে, হ্যাঁ, এর বাইরে কিছু আসবে না। ওই 1 ঘন্টা সময়টাকে তোমার সর্বোচ্চ কাজে লাগাইতে হবে, সর্বোচ্চ ইউটিলাইজ করতে হবে। ফিজিক্স অংশে সময় দিয়ে তারপরে কেমিস্ট্রি অংশে বায়োলজি দিয়ে উত্তর শুরু করতে পারো। তো বায়োলজি খুব দ্রুত 10 মিনিটের মধ্যে দাগিয়ে কেমিস্ট্রিতে শিফট হয়ে যাবা, কেমিস্ট্রি আবার 10-15 মিনিটে দাগিয়ে ফিজিক্সে শিফট হয়ে যাবা। মানে একটা প্রশ্ন নিয়ে বসে থাকবা না এক্সাম হলে, এবং প্রথমেই এরকম কোনো প্রশ্নে হাত দিবা না যে প্রশ্নে হাত দেওয়ার কারণে তোমার পুরো টাইমটাই নষ্ট হয়ে গেছে, 3-4 মিনিট প্রশ্ন একটা সব প্রশ্নে নষ্ট হয়ে গেছে, এরকম যেন না হয়, ঠিক আছে? তো এই বিষয়গুলো তোমরা সবাই একটু মাথায় রাখবা, কারণ এরকম কিছু প্রশ্ন দেখবা শুরুতে থাকবে যেগুলো তোমার হচ্ছে কনসেন্ট্রেশন ব্রেক করে দেবে, ওটা তোমার সলভ করতে গিয়ে 3-4 মিনিট সময় নষ্ট হয়ে যাবে। ওই প্রশ্নে প্রথমে হাত দিবা না, এক দেখায় যেগুলো পারা যায় প্রথমে সেটা উত্তর করবা, তারপর শেষের দিকে যে বড় বড় ক্যালকুলেশন বা অন্যান্য ক্যালকুলেশনে হাত দিবা আর কি। যেই সাবজেক্ট তুমি সবথেকে ভালো পারো সেটা দিয়ে উত্তর শুরু করতে পারো। তবে বায়োলজিতে যেহেতু কম সময় লাগে, খুব দ্রুত অ্যান্সার করা যায়, সেটা থিওরিটিক্যাল প্রশ্ন আছে সেটা দিয়ে উত্তর শুরু করা ভালো, তারপর কেমিস্ট্রি, তারপরে ফিজিক্স, তারপরে ম্যাথ অ্যান্সার করবা। ম্যাথের জন্য 15-20 মিনিট টাইম আলাদা করে রাখবা, মানে সেখানে টাইম যাবে, ঠিক আছে? সবাই আশা করি বুঝতে পারছো। সবার জন্য শুভকামনা রইল। এবং জিএসটির পরীক্ষার পরে তোমরা ওই যে বোটেক্স অধিভুক্ত টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ আছে এবং সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ আছে শাবিপ্রবি অধিভুক্ত, তো এই পরীক্ষাগুলো তোমরা দাও। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।